আসলে হাটে আসলে যেরকম ছোট বাছুরও দেখা যায়, আসলে দেখলে খারাপ লাগে যে দুধ ছাড়া বাছুর। দর্শক, আঠারো বিশ হাজারের মধ্যে এই যে বাছুরগুলা দেখতে পাইতেছেন, বাছুরটা মাশাআল্লাহ খুব সুন্দর,
সত্তর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি সত্তর। মুরব্বী, বাজার দেখতেছেন কেমন আজকে?
বাজার একটু নরম
নরম, বেচ বাড়াইলে নরম।
না।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী কালামপুর পশুর হাটে। আজকের এই ভিডিওতে এই সপ্তাহে পশুর দাম কেমন যাচ্ছে, কেমন দামে বেচাকেনা হচ্ছে আজকের হাটে, সেই সমস্ত ব্যাপারে আপনাদেরকে সম্পূর্ণ জানানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। চলুন আমরা হাটে প্রবেশ করি, দেখি আজকের গরুর দরদাম। পালনের জন্য এই যে বকনা গরু, বকনা তো কাকা, কি জাতের এটা?
হ্যাঁ, বকনা ফিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়স কিরকম?
বয়স সাত মাস,
সাত মাস মতো না? কিরকম চাওয়া হইতেছে?
চাইতেছে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। বেচা কেনা
বেচা কিনে পঁয়ষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি। এদিকে জোড়া দেখায় আপনাদের, এই যে এই জোড়াটাও বকনের জোড়া। এই যে দেখেন কাকা, জোড়া কত চান? একশো দশ। জোড়া দুইটা কি একই জাতের না ভিন্ন জাতের? আচ্ছা, ওইটা ক্রস, এটা সিন্ধি না? একশো দশ চাইতেছেন ওনারা। দেখেন এদিকে এই যে দাঁত দেখতেছে বাছুরের, বাছুরের দাঁত পরীক্ষা করতেছেন।
জিবলা পরীক্ষা করতে।
ও জিবলা দেখতেছে। আচ্ছা আমরা দেখি এইদিকে, এই যে দেখেন ছোট্ট একটা বকনা। কাকা বাড়ির না কেনা বকনা? কেনা। কি জাতের বকনা এটা? সিন্ধি। দাম কিরকম চাইতেছেন? বাউন্ন হাজার চাইতেছে এটা। এইদিকে একটা ষাঁড় বাছুর, এই যে দেখেন সাদা কালোর মধ্যে ষাঁড় বাছুর। এই যে এই মুরব্বি আনছে। মুরব্বি, এটা কি জাতের বাছুর?
এটা হলো ওই যে অস্ট্রেলিয়া কয় না?
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার বাছুর মুরব্বী বলতেছে। এটা মনে হয় আপনার কেনা না?
আচ্ছা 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 আচ্ছা
কেনা বাছুর।
আমার কিনে
আচ্ছা, দাম কেমন চাইতেছেন?
দাম আটান্ন হাজার।
আটান্ন হাজার। বয়স কিরকম আনুমানিক?
বাছুরের
হ্যাঁ,
বছর হয়েছে আর কি
বছরখানি হইছে। বেচা কিনার দাম কিনুন?
পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন উনি বলতেছে বেচা কেনার দাম। আসলে হাটে আসলে যেরকম ছোট বাছুরও দেখা যায়, আসলে দেখলে খারাপ লাগে যে দুধ ছাড়া বাছুর। মূলত যারা গৃহস্থ আছে ঠেকায় পড়ে বিক্রি করে, আর ব্যাপারীরা করে কি বাছুরগুলা আলাদা বিক্রি করে। যাই হোক, এই হাটে যে ছোট্ট একটি বাছুর দেখতেছি, যেটা কিনা দেশি বাছুর কাকা না
হ্যাঁ, এটা সিন্ধি বাছুর।
সিন্ধি বাছুর? আচ্ছা, বয়স কিরকম এটার? মোটামুটি
পাঁচ মাস, চার পাঁচ মাস।
পাঁচ মাস মতো, চার পাঁচ মাস। এখনই মানে পরিস্থিতিতে পড়ে ঘাসও খাইতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা চাইতেছেন কিরকম দাম?
চাইতেছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। আনুমানিক বিক্রি হয় কি মনে এগুলা?
কি মনে করেন আঠারো বিশ।
আঠারো বিশ। দর্শক, আঠারো বিশ হাজারের মধ্যে এই যে বাছুরগুলা দেখতে পাইতেছেন। এইদিকে একটা এই যে দেখেন হাড্ডি বকনা, আসলে বাছুর হিসাবে মানে জোগাল পাতি হয় নাই তেমন,
শোনা জোগাল এটা কেটে
জোগালি করে নাই, নাইলে বাছুরের এই অবস্থা। আপনারা তো কিনে আনছেন মনে হয় না? এটা কি জাতের বাছুর?
এটা অস্ট্রেলিয়া খরচ
অস্ট্রেলিয়া ক্রস। আচ্ছা, কেমন দাম চাইতেছেন?
তিরিশ হাজার টাকা দাম চাইছি।
তিরিশ হাজার। বকনা তো না?
বক না,
মোটামুটি বেচা কেনার দাম কিরকম কিনা?
বিশ হাজার একুশ হাজার দাম কয়।
বিশ একুশ দাম কয়, তার মানে আর একটু বেশি যাইব।
হ্যাঁ, আর তো আশা করেছি।
যাই হোক, এতক্ষণ বেশ কিছু বাছুর দেখলাম, এখন একটু সুন্দর ভালোর মধ্যে দেখাই। এই যে দেখেন বাছুরটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি জাতের বাছুর ভাই?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান বকনা।
বকনা,
বয়স কিরকম আনুমানিক?
দশ মাস,
দশ মাস মতো। আপনারা দাম চাইতেছেন কিরকম?
পাঁচাশি,
পঁচাশি হাজার। বেচা কেনা দাম কিরকম?
সত্তর, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর বাছুর। এই যে দেখেন, আজকে মোটামুটি হাটে বেশ অনেক বাছুর দেখতেছি, সুন্দর সুন্দর। এই যে এখানে দেখেন আরো একটি বাছুর, এই বাছুরটা এই ভাই আনছে। ভাই এটা কি জাতের বাছুর?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বকনা তো না?
হ্যাঁ বকনা।
বয়স কিরকম আনুমানিক?
বয়স দশ মাস।
দশ মাস মতো। আপনারা চাইতেছেন কিরকম দাম?
এটা চাইতেছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। আচ্ছা, চান তাতে সমস্যা না, বেচা কিনা কিরকম কিনা তাই কোন?
বেচা কিনা পঞ্চান্ন হলে বেচা কিনা হইব।
পঞ্চান্ন হইলে না? একটু নামে না আর
না পঞ্চান্ন, পঞ্চাশ বাউন্ন তিপ্পান্ন কয়।
বাহান্ন তিপ্পান্ন কয়, আপনাকে আশা হলো পঞ্চান্ন। আচ্ছা দর্শক, এটা হচ্ছে পঞ্চান্ন ওনারা আশা করতেছে, বকনা বাছুর। এইদিকে যাই হোক, এই যে দেখেন, এইটা কি জাতের কাকা?
এটা সিন্ধি।
সিন্ধি। আচ্ছা যাই হোক, বলতেছে সিন্ধি। দাঁতছে না বড়?
দাঁতে নাই।
দাঁতে নাই এখনো। কিরকম চাওয়া?
একশো দশ,
একশো দশ চাইতেছেন। হাটের দাম হইতেছে কিরকম?
নব্বই, পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। আপনাদের আশা কেমন?
আমার আশা মনে করো একশো হলে বেশি।
আচ্ছা, এই হচ্ছে গরু। কয়েকটা গাই গরু দেখাই আপনাদের, যেহেতু গরু হাটে আসছে সব ধরনের গরুই দেখবো আমরা। এখন এখানে বেশ কিছু গাই গরু দেখছি। এই যে দেখেন ভাই, কি জাতের গাই এটা?
এটা হলো অস্ট্রেলিয়া করস,
অস্ট্রেলিয়া ক্রস। কয় দাঁত বয়স?
ছয় দাঁত,
ছয় দাঁত। কিরকম চাওয়া?
চাই নব্বই হাজার।
নব্বই হাজার। আজকের হাটে কেমন দাম হইতেছে?
কম
বেচা কেনা কিরকম ভাই?
বেচা কিনা কম,
মানে টার্গেট কেমন?
টার্গেট আশি হাজার হলে বেচবো।
আশি হইলে। এই হচ্ছে গাই, আশি হইলে বিক্রি করবেন। এই যে এই সিরিয়ালে আরো বেশ অনেকটি গাই আছে, আমরা একটু দেখি। এই তো দেখেন একটা। কাকা কত চান এটা?
একশো পাঁচ চাইতেছি।
একশো পাঁচ চাইতেছেন। হাটের মধ্যে দেখেন গরু যখন শুয়ে পড়ে যে কোনো অসুবিধার কারণে, এই যে আসলে ওঠানো খুব চেষ্টা করতেছে, উঠাইতে পারতেছে না, শেষ পর্যন্ত পানি আনতে গেছে। গরুটার যে কোনো অসুবিধা হয়েছে, ব্যাপারী গেছে হচ্ছে পানি আনার জন্য।
গাই গরু। কাকু দেশি না কি এটা? ক্রস না? চাইতেছেন কত? একশো তিরিশ। এটা একশো তিরিশ চাচ্ছে। পাশেই একটা, এটা কি ক্রস না কাকা না দেশি?
দেশি।
দেশি। দাঁতছে না বড়?
না,
এখনো দাঁতে নাই। কেমন চাইতেছেন?
একশো আঠারো।
আঠারো।
হ্যাঁ,
বেচা কেনা দাম কিরকম?
পাঁচ হাজার কই বেনছে, পাঁচ হাজার।
পাঁচ হাজার কইবেনছে, তার মানে আর একটু উপরে উঠবো। এটা হচ্ছে দাঁতে নাই এখনো, দেশি, একশো পাঁচ দাম হচ্ছে, আঠারো চাচ্ছে। মুরব্বীর হাতেও দেশি। দেশি কত গো নানা?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ চাইতেছেন, অরিজিনাল দেশি। আমরা ষাঁড় গরুর হাটে আছি এখন। এই যে দেখেন, শুধু দেখতে পাচ্ছি দেশি পরিমাণ বেশি। এই যে একটা দেশি, এই যে চাচারা আনছে। চাচার দাঁতছে না বড়?
দাঁতে নেই।
কেমন চাইতেছেন দাম? পঁচাশি হাজার টাকা দাম চাইতেছে। কি অবস্থা, ভালো আছেন? এটা ষাঁড় গরু, কি জাতের?
সার গরু, অস্ট্রেলিয়া কুরস গরু।
আচ্ছা, কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি সাতানব্বই,
সাতানব্বই। বেচা কেনা কিরকম তাই কন?
বেচা কিনা হইল বিরাশি তিরাশি।
বিরাশি তিরাশি। এদিকে হচ্ছে এই দেখেন সুন্দর একটা বকন গরু। কাকা এটা কি জাতের বকন?
সেন্দি।
সেন্দি, অরিজিনাল না?
অরিজিনাল।
দাম চাওয়া কি কিরকম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। বয়স কিরকম আনুমানিক?
দাঁতে নেই।
দাঁতে তো নাই। টার্গেট করেন কিরকম হইতে পারে বয়স? আপনারা তো বেচা কিনা করেন।
আড়াই বছর।
আড়াই বছর মতো। বেচা কিনার দাম কেমন কাকা?
পঞ্চাশ পঁচপান্ন কয়।
পঞ্চাশ পঞ্চান্ন। এই যে এইদিকে দেখেন একটি কাকা দেশাল না বড়?
দেড়।
দেশাল গরু। দাঁতছে না বড়? দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। কিরকম চাইতেছেন?
দাম হয়েছে বাহাত্তর।
বাহাত্তর। বাষট্টি, বাষট্টি বলতেছে। তো বেচা কেনার দাম কিরকম কাকা?
বাষট্টি কই পঁয়ষট্টি গাছ আছে, বাষট্টি
পঁয়ষট্টির গ্রাহক আছে, তার মানে পঁয়ষট্টির উপরে আসা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পাঁচশো দিন যাও।
উনসত্তর বইলা দিতেছে, মানে পঁয়ষট্টির গ্রাহক বলে আছে। এটা দেশি, দুই দাঁত বয়স। এইদিকে মুরব্বী, বাজার দেখতেছেন কেমন আজকে?
বাজার একটু নরম।
নরম? বেচ বাড়াইলে নরম?
না,
এ বাজারই নরম।
বাজার একটু নরম হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে হাতের এটা কি দেশি?
দেশি হার। হ্যাঁ,
দাঁতছে না বড়?
যাচ্ছে চারটে।
চার দাঁত। দর্শক, গরুর সাইজ দেখে বোঝা যায় না আসলে, চার দাঁত বয়স। চাওয়া কিরকম?
বিরাশি,
বিরাশি চাওয়া। আর হাটে পাইলেন কত আজকে?
পঁচাত্তর, ছিয়াত্তর,
আর বেচা কিনা যাইব কিরকম?
এই আশি ভাঙ্গা হইলে বেচুম।
আশি বাইঙ্গা না? এইদিকে হচ্ছে এক জোড়া দেখতেছি, জোড়াটাই হচ্ছে বকন কাকা না?
বকন বকন
জোড়া চাইতেছেন কিরকম?
জোড়া চাইতেছি, চাইতে এক লাগে
লাখ চাইতেছেন। বেচা বেচা কেনার দাম কেমন?
বেচা কেন হলো আল্লাহ ইচ্ছা, কত কম কেমনে?
না তা তো ঠিক, আসলে আশা আছে না যে আর আশা করে আইছে নেমন হইলে বেচুম।
এ নব্বই পঁচানব্বই হলে বেচো।
নব্বই পঁচানব্বই আশা করতেছে। এই যে দুইটা বকনা দেখেন। কাকা, হ্যাঁ কাকা, ক্রসটা কত চাইতেছেন?
চাইবেন যে বিরাশি,
বিরাশি। হাটে কেমন দাম বলতেছে আজকে?
সত্তর ভাঙবা কয় বা সত্তর হাজার কয়,
আশা কিরকম আছিল?
আশা পঁচাত্তর।
পঁচাত্তর। দাঁতে নাই তো?
না তাতে নাই।
আচ্ছা ঠিক আছে। এমরা এই যে একটি, এইটাও ক্রস না কাকা? কেমন চাইতেছেন দাম?
দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। দাঁতছে না বড়?
দাঁত নাই।
এখনো দাঁতে নাই। পঁচানব্বই চাইতেছে এটা। এখানে এক জোড়া দেখতেছে, এই যে দেখেন একটা জোড়া। চাচা, জোড়া কি ক্রস না? ক্রস। জোড়া কত চাইতেছেন? দুইশো দশ।
ক্রস টাকার আপনাদের না?
আমার আমার
আপনারা কেনা না বাড়ির?
বাড়ির।
আচ্ছা, বাড়ির আপনাদের। যাচ্ছে না বড়?
না, দাঁতে নেই হেন।
আচ্ছা আচ্ছা, এটা তো ক্রস না?
ক্রস।
কেমন দাম চাইতেছেন?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। হাটে কেমন দাম পাইলেন আজকে?
এক লাখ বারো কয়।
বারো পর্যন্ত। আপনারা টার্গেট করছিলেন কিরকম হইতে?
পনেরো পনেরো।
পনেরো আশা ছিল। এই দেখেন এই পাশেও একটা ক্রস দেখতেছি। চাচা, এটা কি দাঁতছে না বড়?
না না,
এখনো দাঁতে নাই? আচ্ছা, দাম কিরকম চাওয়া?
পনেরো হাজার।
একশো পনেরো। হাটে কিরকম পাইলেন আজকে?
পাঁচ ছয়।
পাঁচ ছয়। আশা ছিল কেমন?
দশের আশা করে পড়েছি।
দশের আশা করে বসে আছে এখনো। এই হাটে দিনকে দিন দেখতে পাচ্ছি যে মহিষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আজকের হাটে দেখেন কত মহিষ উঠছে। এই পাশেও আছে বেশ কয়েকটি, এই পাশে এই ডোগায় তো সম্পূর্ণ শুধু মহিষ আর মহিষ। আহ, তার ও ওই পাশেও দেখতে পাচ্ছি মোটামুটি আজকে বেশ কিছু মোটামুটি পঁচিশ তিরিশটি মহিষ এই হাটে দেখতে পাচ্ছি। এই যে দেখেন আর একটা গরু শুয়ে পড়ছে, ওঠানোর চেষ্টা করতেছে, উঠছে শেষ পর্যন্ত। না, আজকে তো দেখতেছি বাজারে মহিষ বেশি,
কাস্টমার নেই, কাস্টমার নাই, দাম কয় না
মহিষ বেশি দেখ কাস্টমার নাই আজকে না,
কাস্টমার নেই।
আমদানি বেশি আজকে, সেই তুলনামূলক দামই বলতেছে না নাকি? না না
হুম, দামই বলতে হবে।
আচ্ছা, আপনার আজকে কয়টা আছে এখানে দেখতেছি?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা না না, কিরকম দামের মধ্যে আছে?
দুই লাখ, দুই লাখ দশ, এক লাখ আশি, এক লাখ ষাট।
আচ্ছা, এক লক্ষ ষাট থেকে দুই লাখ পর্যন্ত। এই যে দেখেন হাতির মতো বড় বড় মহিষ। আজকে বলছে আমদানি বেশি, সেই তুলনায় কিন্তু বিক্রি নেই বললেই চলে। এখানে দেখেন একটা গরু হচ্ছে, এটা কি সমস্যা চাচা?
খালি হলো পঞ্চাশ হাজার দাম। হইয়া পড়ছে একলাই তোরাইছে
তোর আইসা বলতে
মানে ডরায় ডরাই হইছে।
মানে ভয় পাইছে?
হ্যাঁ ভয় পেয়ে।
বকনা গরু আপনাদের না?
হ্যাঁ বকনা আমার
বাড়ির না কিনা ছিল?
না, আমার কিনা
কিনা গরু এই হাটে কিনছেন?
না, গ্রামের কিনা, গ্রামের গ্রাম তো না।
গ্রামের কিনছেন না? বিক্রি হয় না এখনো? আচ্ছা, এই যে
ও থাক থাক থাক।
মানে ভয় পায় এই অবস্থা।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আজকে আমরা আসছিলাম ঢাকা জেলার ধামরাই উপজেলার কালামপুর পশুর হাটে। আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততক্ষণ আপনারা সকলে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।